নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। চব্বিশে নভেম্বর বর্ধমানের তেজগঞ্জে স্বেচ্ছাসেবী সংস্থা তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পরিচালনায় এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই কাজে সহযোগিতা করেন এইচ কে নার্সিংহোম ও লায়ন্স ক্লাব। স্বেচ্ছাসেবী সংস্থার নিজস্ব শিশু ভবনে এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে দেড়শো জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তাদের প্রত্যেকের ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার পরীক্ষা করেন বিশেষজ্ঞরা। এ প্রসঙ্গে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক উৎপল দত্ত জানান, পাঁচটি বিষয়ে রোগীদের চিকিৎসা করা হয়। সাধারণ মেডিসিন, স্ত্রী রোগ, শিশু রোগ, নাক কান গলা ও দাঁত পরীক্ষা করেন বিশিষ্ট চিকিৎসকরা। চিকিৎসার পাশাপাশি এখানে আগত রোগীদের বিনামূল্যেও ওষুধ দেওয়া হয়। শিবির চলাকালীন বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন এইচ কে নার্সিংহোমের কর্ণধার দেবজিৎ ঘোষ, লায়ন্স ক্লাব আর্নি সভাপতি বৈদ্যনাথ সিংহ রায়, সম্পাদক সন্তোষ ভকত, এনআইটির অধ্যাপক ডক্টর কৌশিক মণ্ডল, প্রদীপ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এই স্বাস্থ্য পরীক্ষা শিবির পরিচালনায় সার্বিকভাবে অংশ নেন মানস দত্ত, গৌতম মুখার্জি, তরুণ চক্রবর্তী, সুপর্ণা সেনগুপ্ত, সুস্মিতা শীল এবং শম্ভু নন্দী। প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় এদিনের শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলে। উৎপল দত্ত বলেন, এই ধরনের উদ্যোগ আমরা ভবিষ্যতে আবারও গ্রহণ করব। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।